আমার অনুভূতি এত নাতানো আমার ফুল নাতন হতে পারে কিন্তু অনুভূতি অনেক দৃঢ় তুমি আমার জন্য কি করতে পারবে ও আমার জন্য ফাস্ট ছাড়তে পারবে আমি তো পড়াশোনা ছাড়া কিছু করতে পারি না আগামী ছয় মাসে আমার সব অ্যাসাইনমেন্ট তুমি করবে তুমি কিন্তু আমার গুড বুকে আছো আমার ফোকাত ভাই আসলাম আবু ওকে নিয়ে গেছে ওদের কাছে ছুঁড়ে নেয় এখন সে ওখান থেকে বসে বসে আমাকে স্বপ্ন দেখে আর এই সব পাঠায় আমি

বাবা আমার রাস্তায় তোদের একটি একদম হয় না বুঝছিস বাবা সাথে আসিস আর তোদেরকে বাসে নিয়ে যেতে বলছে।

সমস্যা কি এতবার করে ডাকছি তোমার কানে যায় না করছো কেন শুনতে পাই কি বিয়ে করতে গিয়েছিলাম আমি এবং তোর মা কলেজ ফ্রেন্ড ছিলাম প্রেম সম্ভব। আর আমাদের সাহেব কি বলেছেন একটা ছেলে এবং মেয়ের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হতে পারে কিন্তু প্রেমে তারা পড়বেই সেটা অল্প সময়ের জন্য হতে পারে কিংবা দেরিতে হতে পারে কিংবা ভুল সময় হতে পারে কিন্তু প্রেমে তারা পড়বেই

আমার একটা ফ্রেন্ড যে ও ওর বেস্ট ফ্রেন্ড পছন্দ করে তোর কোন ফ্রেন্ড দুশম গ্রেট ফ্রেন্ড তুই চিন না বাদ সলিউশন দে ওর এখন কি করা উচিত প্রপোজ করে ফেল তোর ফ্রেন্ডকে বল প্রপোজ করে ফেল ফ্রেন্ডশিপ ইজ তুই বলবি তোর ইমার্জেন্সি কথাটা কি

আমার জন্য কি ধরনের ইমোশন কাজ করে তুমি যখন দেখি আমার ব্রেনে কন্টিনিউয়াস রিলিজ হচ্ছে বাই এনি চান্স তুই কি আমাকে প্রপোজ করতেছিস ইয়েস আসলে আমার কি বলা উচিত আমি ঠিক জানি না বল না ইয়েস তুই বাসায় যাবি কেন অন্য কোনো ড্রপ করে আসতে তোরা যা আমার বাসা যেতে হবে আমার না তোরা চল খাইতে চাই এরপর তোরা তোরা যা কি মায়ের কথা খুব মনে পড়ছে মা বেঁচে থাকলে তোমার আমার আর জীবনটা অনেক সহজ হয়ে যেত তাই না লিதா আঙ্কেল আরি হরদপুর চলে যাওয়া কিন্তু আমাদের সবার জন্য অনেক কষ্ট হবে একটু জিনে আমাদের পাঠাইছে ওনার কাছে তো আমাদের একদম যাইতেই হবে প্লিজ দোস কিছু পরে খাবো তোরা বাসায় যা বাসায় যা আসতো বাড়িতে থাকুক থাকি আমি আমি একটু একা থাকতে চাই প্লিজ ঠিক আছে আমি যাচ্ছি তুই ঠিকঠাক মতো কিছু খেয়ে নিস কিছু লাগলে কল দিস আমাকে আমি তো বসতে কুই রেডি ট্রান্সফার করবে ঢাকাবে চলচ্ছাই তাই ডাটা

জুনে বলা কথা বুঝল না কেউ আমি তো তোদেরকে এখানে স্বপ্নের মতো পালন করতে ডাকি নাই আমাদের মধ্যে যা হয়েছে সেটা একটা সমাধান করতে ডাকছি আমি সেদিন তোদের সাথে অনেক খারাপ ব্যবহার করে ফেলছি আমি খুবই সরি ট্রান্সফার কেন নিছিস তাইলে কথা বল কথা বলতে চেষ্টা কেন কেউ ভাইজান স্যার তুই সবকিছু আমার জন্য হইছে তো ফ্রেন্ডশিপের মাঝখানে আমার সম্পর্কটা না ঠিক হইবে ভুল করে হইছে আমাকে মাফ করে দিস শেষ করছিস কিন্তু সেটা ভালোবাসত না ভালোবাসার মানুষকে চিনতে আরে পাগল আমি তো সেই দিনই অবাক হইছি যখন তুই আমাকে প্রপোজ করিস আমি তো জানতাম যে তুই মেধাকে ভালোবাসিস আমি যদি সেদিন হ্যাঁ না বলতাম তাহলে তোদের মধ্যে কি আগুন জ্বলতো তোদেরকে ভুল ভাঙতো সো ফর আমাকে আমার फ्रेंड्स फिराए दे সরি আমারে নিজে কনফিউজ ছিল সবকিছুর আমার জীবন থেকে না আছে কোনো কিছু চাওয়ার না আছে কোনো কিছু পাওয়ার ও বলছিস এখন আমি কিছু বলবো মিস মেধা রানী আমার একটা বেস্ট ফ্রেন্ড আছে প্রিয় মেধা তুমি আমার প্রিয় বন্ধুকে আমার বেস্ট ফ্রেন্ডকে তোমার বেটার হাফ বানিয়ে নাও প্রপোজাল যা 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 আমি তাদের জন্য গাছা নিয়ে আসতেছি